কিছু বহিরাগত একাধিক প্রার্থী দেখা যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি, সত্য কথা বললে তাদের নাকি পুড়ে যায়। আরে আমাদের যদি লোকাল খেলোয়াড় থাকে, আমরা জাতীয় খেলোয়াড়ের কোনো প্রয়োজন আছে নাকি? আপনারা বলতে বলে প্রয়োজন আছে? আমাদের এলাকায় যদি দক্ষ খেলোয়াড় থাকে, আমরা বাইরের খেলোয়াড় নিয়ে আসবো। আমার বাড়ির মাতাপুরি কি আমি এই বগুড়া থেকে নিয়ে আসবো? কাজে আমাদের যদি থাকে, আমাদের নিজের বিবেক দৃষ্টিকোণ থেকে আপনারা জাগুন। আপনারা যারা আজকে কিছু সামান্য দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলে কিছু সংখ্যক লোক যাদের জাতীয় নেতা সুপ্রিম পাওয়ার নিয়ে এসেছে, তাদের কথায় আজকে গ্রুপিং পলিটিক্স করে এলাকায় দেখাচ্ছেন অমুক লোকের জনপ্রিয়তা এত বেশি, অমুকে নমিনেশন পেয়ে গেছে। সত্য কথা বলতে ভাই আমরা ভয় পাই না। নমিনেশন দেশটাই তারেক রহমান এখনো কোথায় নির্বাচন করবে সেটাই সে নির্ধারণ হয় নাই, আর সে এসে বললো যে নমিনেশন পেয়ে গেছে, কাজ করেন। এই সমস্ত লোককে আপনারা সাথে সাথে জবাব দিয়ে দিবেন। মনোনীত এই টাঙ্গাইল সদরের মানুষ, টাঙ্গাইল সদরের মানুষ নির্ধারণ করবে তাদের ভাগ্য নির্ধারণ। ওই বাইরে থেকে এসে তারা আমাদের ভাগ্য নির্ধারণ নিয়ে আমাদের এই সদরের উন্নয়ন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কোনো বাইরের লোকের কিন্তু নাই। কাজেই আমি সকলকে অনুরোধ করে বলবো, আপনারা সজাগ থেকে প্রত্যেককে, যেহেতু আমাদের এলাকা, আমাদের প্রত্যেককে ফরাত ইকবাল হয়ে প্রত্যেকটা পৌরসভার আঠারোটা ওয়ার্ড থেকে শুরু করে বারোটা ইউনিয়নে সর্বোচ্চ ভূমিকা রেখে সর্বোচ্চ কাজ করে আমাদের সন্তান, আমাদের ভাই, তার জন্য আমরা লড়বো। আমরা অন্য জনের জন্য স্বার্থের জন্য লড়বো, কিন্তু এটা আমাদের ব্যক্তি স্বার্থের জন্য লড়বো, আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে লড়বো। আমাদের কপাল গুনে আমরা একজন ফরহাদ ইকবাল পেয়েছি, আমাদের সন্তানকে নিয়ে আমরা পার্লামেন্টে প্রতিনিধিত্ব করাবো, এটা তো আমাদের রাজকীয় কপাল।